তৃণমূল নিজের সর্বনাশ নিজে করছে।
আপনার নামে ঘুরে অভিযোগ করছে তৃণমূল, কি বলবেন?
মমতা পুলিশের জন্য এটা।
কি বলবেন?
মমতা পুলিশের জন্য এটা। দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি।
চাইলেন ভগবান রামের কাছে। আরে আপনি সরুন না, রাম মন্দিরে তো গেলেন, ভগবান কি চাইলেন? ভগবানের কাছে কি চাইলেন?
পুতনা রাক্ষসী ধ্বংস হোক।
পুতনা রাক্ষসী ধ্বংস। মমতা বন্দ্যোপাধ্যায় তো ব্যারাকপুরে বলেছেন যে আমাকে গালাগাল করছে জয় শ্রীরাম শুনে, জয় শ্রীরাম শুনে বলেছিল আমাকে গালাগাল করছে, জয় শ্রীরাম শুনে বলেছিল আমাকে গালাগাল করছে।
জামাতিরা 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 জয় শ্রীরাম শুনলে ভয় পায়।
জামাতিরা গালাগাল হবে।
হ্যাঁ, 24-এ হয়েছে কলিঙ্গ, 25-এ হয়েছে অঙ্গ, আর 26-এ হবে বঙ্গ।
বঙ্গ।
শুভেন্দু, আইনি লড়াইয়ে পেরে উঠছে না বলেই কি আপনাকে দমিয়ে রাখার জন্য হামলা করানো হচ্ছে?
ভয় পাচ্ছে bjp কে, আমি নিমিত্ত মাত্র। যত করবে তত এরকম বড় বড় মিছিল হবে, তত বড় বড় প্রতিরোধ হবে। ওই দিন কিছু না করলে আজকে এত বড় মিছিল হতো না। তৃণমূল নিজের সর্বনাশ নিজে করছে। মদ, মাতাল, গুন্ডা, গেঁজাখোর, পাতাখোর, ধর্ষক, জেহাদি, জঙ্গি, লুম্পেন, চোর, সবার একত্রীকরণ হয়েছে। তৃণমূল কোনো ভদ্রলোক, শিক্ষিত লোক, রাষ্ট্রবাদী নাগরিক করে না। যত করবে আমাদের যে কোনো নেতার উপরে, সেই দিন থানায় ধর্ণা হবে। সেদিন রাত্রি 1:30 2টো অবধি হয়েছে, ঠিক তার এইরকম এরকম বড় বড় মিছিল হবে।
26-এ মানুষের জবাব দেবে?
মানুষ প্রস্তুত, এদের ঝাঁটিয়ে বিদায় করবে। এই মাতৃশক্তি রাস্তায় নেমেছে জয় ভবানী বলে, এদের ঝাঁটিয়ে বিদায় মহিলারাই করবে।
আপনার এফআইআর নেয়নি এবং পরে।
হিন্দু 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 হিন্দু
তৃণমূল সরকার সবসময় দুর্নীতির সাহায্যেই উনি দমানোর চেষ্টা করেন। দেখেছেন তো কিছুদিন আগে ed র অফিসে উনি চোরের মতো ঢুকেছিলেন, চোরের মতো। ওই অফিসে কি ওনার যাওয়ার কোনো দরকার ছিল? আপনারাই বলুন। আইন নেই পশ্চিমবঙ্গে, আইন বলে বিষয়বস্তুটাই নেই। আইন সর্বত্রভাবে ভেঙে পড়েছে। স্বাস্থ্য, শিক্ষা থেকে সমস্ত জায়গাতে নারী সুরক্ষার তো কোনো প্রশ্নই নেই। উনি আইনটাই মানেন না। ওনার সংবিধান হচ্ছে তৃণমূলের সংবিধান, উনি দেশের সংবিধান থেকে উনি কিছুই মানেন না।
যে police বিরোধী দলনেতার গাড়ি আটকে দিচ্ছে, ছিনিয়ে দিচ্ছে, সেই পুলিশের থেকে আপনারা সুরক্ষিত বোধ করেন?
কোনোদিনই না, কোনোদিনই না, কোনোদিনই আমরা সুরক্ষিত বোধ করি না। কারণ আমরা সামান্য কোথাও এফআইআর পর্যন্ত উনি নেন না। উনি শুধু mamata banerjee শুধু চটি চেপে যান, শুধু ওনার চটিটাই চেপে যান, আর কোনো কিছু চটি চাপা ছাড়া আর আমাদের পশ্চিমবঙ্গের পুলিশের কোনো কাজ নেই, ঠিক আছে? আর আমাদের সব থেকে বড় প্রশ্ন, যিনি জেড ক্যাটাগরি সিকিউরিটি, উনি ওনাকে যদি এরকমভাবে এখানে দেখুন পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা ব্যবস্থা কতটা তলানিতে ঠেকেছে, কতটা তলানিতে ঠেকেছে। একটাই কথা, পশ্চিমবঙ্গের সংবিধান বলে কোনো কিছু নেই। এখানে চলে তোলামূল চোরদের সংবিধান, তোলামূল চোরদের সংবিধান চলে, এখানে ইন্ডিয়ান কনস্টিটিউশন চলে না।
নারীরা যখন নিজেরা বাঁচতেও পারে বা মারতেও পারে। তাও suvendu adhikari আমার ছেলে, ওকে মার হয়েছে মানে আমার ছেলে, এটা আমি ভাবি। তার মানে দিদির রাজ্যতে কেউ আমি চাই আর নাহলে এক কাজ হ্যাঁ, ইচ্ছা করে হামলা করা হয়েছে, কারণ জানে এবারে পদ্ম ফুল ফুটবে ভারতে, ভারত তিন ফুল আসবে নি, তার জন্য দিদির প্রতি দাদার প্রতি হামলা করা হয়েছে।
দাদাকে ইচ্ছাকৃত ভাবে আক্রমণ করা হয়েছে police প্রশাসন দিয়ে। police প্রশাসন দাঁড়িয়ে থেকে গুন্ডা বাহিনীদেরকে দিয়ে কনভয়ের অ্যাটাক করা হয়েছে। আমরা সেটা মানতে পারছি না, পারবো না। আমাদের দাবি মানতেই হবে।
মহিলাদের সুরক্ষিত চাই, দেশ বাঁচাও, মমতা হটাও।
এনার্জি আরো।
মহিলা আমরা সুরক্ষা পাচ্ছি না, আমাদের মুখ্যমন্ত্রীকে দরকার নেই, ওরকম মুখ্যমন্ত্রী আমাদের লাগবে না।
এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি suvendu adhikari যেমন মিছিলে আসছেন এবং সংগঠনের নেতারা তারাও মিছিলে আসছেন। আমি একা একা কথা বলার চেষ্টা করবো। আমি বলবো ওয়াসিমকে বলবো আসতে। এই মুহূর্তে সংগঠনের নেতারা
আমি প্রত্যেক দিনই মাঠে থাকার চেষ্টা করি। আমার হাজার হাজার কার্যকর্তা, এরাই রেভলিউশন, এরাই হচ্ছে আমাদের আন্দোলনের প্রেরণা। একটু আগে তালড্যাংরাতে ফর্ম 7 জমা দিতে গিয়ে ওখানকার বিধানসভার কনভেনার আক্রান্ত। এই মুহূর্তে বাঁকুড়া ডিএম অফিসে প্রাক্তন মন্ত্রী সুভাষ সরকার, এমএলএরা, জেলা সভাপতি ধর্ণা দিচ্ছে। দিকে দিকে গণতন্ত্র হচ্ছে আমরা এটা মেনে নেব তোলা না ইন্টারভিউ।
এগিয়ে চলেছেন এবং তিনি সেখানেই বলেছিলেন, সেদিনেই বলেছিলেন যে আজকের দিনে মিছিল করব, দেখিয়ে দিয়ে যাব যে পরিবর্তনের ডঙ্কা বেজে গিয়েছে অবিভক্ত মেদিনীপুরের ছেলে। এই মুহূর্তে সেই ছবি আমি দেখতে পাচ্ছি। আমি আরো একবার কথা বলার চেষ্টা করব। আপনি তো বলেছিলেন অবিভক্ত মেদিনীপুরের ছেলের গায়ে হাত দিয়েছে। এই মুহূর্তে মিছিলে হাঁটছেন, আমি ছবি দেখাই। অবিভক্ত মেদিনীপুরের ছেলের গায়ে হাত দিয়েছে মানে এখানকার মানুষের গায়ে হাত দিয়েছে আপনি বলেছিলেন। আজকে বাংলার মানুষ রাস্তায় নেমেছে, মেদিনীপুরের মানুষ রাস্তায় নেমেছে। এই মুহূর্তে হাতে ঝান্ডা নিয়ে এগিয়ে চলেছেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. এই মুহূর্তে তিনি বলেছিলেন
এতক্ষণ কত ভালো হলো দাদা, নমস্কার। একদম।
আরে দেখা হয়েছে কোশ্চেন, এখন ফাঁকা আছে তো।
সাউন্ড আসবে না।
প্রাক্তন সাংসদ, এমপি, এমএলএ সব সামনে আ যাও, সামনে से না। এর পর থেকে কোথাও ছড়াছড়ি সিন নেই, কোথাও ছড়াছড়ি সিন নেই।
অনেকে বলছিলেন 21-এর নির্বাচনের অত্যাচার হয়েছিল, এবার suvendu adhikari বলছেন অত্যাচার হবে, অত্যাচার হলে প্রতিরোধ হবে, প্রতিবাদ হবে।
অত্যাচারের সুযোগ দেব না, তৃণমূলকে প্রাক্তন করব,
দেবেন না, প্রাক্তন করবেন। এই মুহূর্তে স্লোগান কি উঠছে শোনার চেষ্টা করবো, কি স্লোগান উঠছে
পরিবর্তন হবে।
এই মুহূর্তে স্লোগান করছে
26-এর নির্বাচন। এই জিনিস হবে না, প্রতিবাদ হবে, প্রতিরোধ হবে, পাল্টা হবে।
মাইকটা আমাদের স্লোগানের মাইকটা বন্ধ করুন। ভারত মাতা কে, ভারত মাতা কে, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। আমি প্রথমে চন্দ্রকোনা রোডের এই পবিত্র রাম মন্দিরের সম্মুখে আমরা সমবেত হয়েছি। ভগবান পুরুষোত্তম রামচন্দ্র মহারাজকে প্রণাম জানিয়ে গড়বেতার বিখ্যাত মা সর্বমঙ্গলাকে প্রণাম নিবেদন করে আপনাদের সকলকে নমস্কার এবং জোহার জানাই। আপনারা জানেন আগামীকাল মকর সংক্রান্তি এবং জঙ্গল মহলের টুসু পরব। আমি আপনাদের সকলকে এই মকর এবং টুসু পরব উপলক্ষে অন্তর থেকে জোহার জানাচ্ছি। আপনারা সবাই মাত্র 24 ঘন্টার নোটিশে আপনারা এই বিপুল সংখ্যক ভারতীয় জনতা পার্টির কর্মী, সমর্থক, সাধারণ মানুষ, রাষ্ট্রবাদী জনগণ, বিপুল সংখ্যক মা বোন দিদি, প্রবীণ মানুষ, আমার তারুণ্যের প্রতীক যুব সমাজ এবং আদিবাসী থেকে শুরু করে সবাই আপনারা এসেছেন। আমি আপনাদের সকলকে আন্তরিক কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা জানাই।
আজকের এই কর্মসূচির যিনি আহ্বায়ক, যিনি স্বাগত ভাষণ দিয়ে এই কর্মসূচি শুরু করেছেন, মাননীয় জেলা সভাপতি ঝাড়গ্রাম তুফান মাহাতোকে আমি সম্মান এবং জোহার জানাই। আমাদের মেদিনীপুর সাংগঠনিক জেলার সভাপতি মাননীয় সমিত মন্ডল আছেন, আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি প্রিয় সুশান্ত জেনা মহোদয় রয়েছেন। আমাদের বিভাগের কর্ণধার ভাতৃপ্রতিম নীলাঞ্জন অধিকারী রয়েছেন। আমাদের এমএলএ এবং রাজ্য কমিটির সদস্য মাননীয় বিমল ঘোষ মহোদয় রয়েছেন। এর বাইরেও ডেজিগনেশন ছাড়া আমি আপনাদের কাছে সম্মান জানাই তাপস মিশ্র মহোদয়কে, বিমল করে মহোদয়কে, প্রদীপ লোধ মহোদয়কে, সমিত কুমার দাস মহোদয়কে, রাজ্য সম্পাদক শিল্পী সেনাপতি মহোদয়কে, মদন রবিদাসকে, প্রমোদ কুডুকে, গৌতম কোহলিকে, রঘুনাথ মান্নাকে, অনিরুদ্ধ দেকে, কবিতা দেকে, তারাচাঁদ দত্তকে, পারিজাত চক্রবর্তীকে, জয়ন্ত সিংকে, তুষার মুখার্জিকে এবং আমাদের পশ্চিম মেদিনীপুর থেকে যারা এসেছেন, আমাদের বন্ত রায় সহ আমাদের শঙ্কর গুচ্ছায়ত সহ অন্য যারা এসেছেন, আমি সকলকে ধন্যবাদ জানাই। সব লেখা থাকে, বদল হবে, বদলাও হবে, সিধে আসনে তুলবে, সিধে আসনে তুলবে। ভরসা রাখুন, বুথগুলো শক্তিশালী করবেন তো, সনাতনীরা ঐক্যবদ্ধ হবেন তো, জাত জাতকে করে বিদায় হিন্দু হিন্দু সনাতনী আদিবাসী মূলবাসীদের একসঙ্গে নিন, রাষ্ট্রবাদীদের নিন, নিয়ে লড়াই করুন। আমি বলছি আপনাদের, মেদিনীপুরের ওই অংশটা তো আমরা ফাঁকা করে দিয়েছি। গত লোকসভা 16টার মধ্যে 15টা লিড, ঝাড়গ্রাম আর পশ্চিম মিলে 19টা সিট আছে। এই 19টা সিট আপনারা মোদিজিকে দিন, ফুল তুলবেন আপনারা, অঙ্ক মিলাবো আমরা। আমরা সবাই ইউনাইটেড, বিজেপির মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। আমাদের একটাই সংকল্প, পরিবর্তন, পরিবর্তন, পরিবর্তন। বাংলাকে বাঁচাবো, বাংলাকে বাংলাদেশ হতে দেব না। ধন্যবাদ জানাই তৃণমূলকে আর পশ্চিমবঙ্গ police, মমতা পুলিশকে। আপনারা যদি না খোঁচাতেন এত মানুষ আসতো না, মিছিল হতো না।
এবং আপনাদের প্রতি এত উৎসাহিত হয়েছি আমি কাল বাড়িতে পিঠে পুলি খাবো না, আমি কাল মানিকপাড়ায় এসে পিঠে পুলি খাবো, কাল জামবনিতে এসে পিঠে পুলি খাবো। কালকে দেখা হবে আবার মকরি জঙ্গল মহলে দেখা হবে, টুসু পরবে দেখা হবে। সবাই ভালো থাকবেন। আর এসব কেস টেস নিয়ে গৌতম ভাইরা চিন্তা করবেন না, চিন্তা করবেন না। আমি সোজা করালো মমতাকে নয়াগ্রামে হারিয়েছি, ভবানীপুরে হারাবো, ভবানীপুরে হারাবো। জেনে গেছে জনতা, জেনে গেছে জনতা, জেনে গেছে জনতা। কেড়ে দেয়ের এনার্জি, কেড়ে দেয়ের এনার্জি, জেনে গেছে জনতা, জেনে গেছে জনতা। ভগবান রামকে দর্শন করে গাড়ি করবো, আস্তে আস্তে ফিরে যান। আমাদের টিফিন দেওয়ার মতো পয়সাও নেই, জলও খাওয়াতে পেরেছে কিনা জানি না। সবাই ভালো থাকবেন। জয় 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 জয়।
টেলিভিশনকে অনেক অনেক ধন্যবাদ।